উঠাই নিয়ে আসবো। এই গোবিন্দগঞ্জের বুকে স্বপন এবং আহসান হাবিব ইপিজেডের শত্রু যারা আছে তাদেরকে গোবিন্দগঞ্জের শহরের আনাচে কানাচে কোথাও দেখা গেলে তাৎক্ষণিক ধরে তাৎক্ষণিক গণধোলাই দিতে হবে। একেবারে আধা মরা করে আমরা থানার কাছে হস্তান্তর করব। প্রয়োজনে হাত পা ভেঙে দিয়ে থানার কাছে হস্তান্তর করব। প্রশাসনকে বাধ্য করবো স্বপনকে গ্রেপ্তার করতে। আমরা এখন একটা র্যালি করবো, র্যালি করে এসে আমরা আবারও চার মাথায় দাঁড়াবো। কতক্ষণ পর্যন্ত আমাদের নিশ্চয়তা না দেয় যে স্বপনকে গ্রেপ্তারের নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত।
অগ্রাধিকারের ভিত্তিতে সাঁওতাল এবং বাঙালিদের কাছে লিজ দেওয়া হবে। এটি থাকার পরেও তারা কেন মানছে না? যেখানে মাত্র চারশো পঞ্চাশ একর জমিতে ইপিজেড বাস্তবায়ন করে বাকি চোদ্দশো বিয়াল্লিশ একর জমি তাদেরকে দিয়ে দেওয়া হবে, কিন্তু তারা এটি
আমাদের দাবি, আমাদের দাবি, এই স্বপনের দুই কালে, বাবু দুই কালে, স্বপনের দুই কালে। এখানে আসি, রাস্তার মধ্যে বসে যান, এই মাঝখানে আসেন না, রাস্তার মধ্যে বসে যান, সবাই ওখানে বসে যান। এখানে অবস্থান কর্মসূচি। আমরা স্বপন গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এখান থেকে ছাড়তেছি না।
আমরা আজ এখানে সবাই একত্রিত হয়েছি কিসের জন্য? ভাই সবাই বসে পড়ুন, একটা গাড়ির টাকা ঘুরবে না, গোবিন্দগঞ্জ দখল করে দেওয়া হবে।
আমাদের দাবি না পূর্ণ হওয়া পর্যন্ত আমরা
সবাই বসে পড়েন। আপনারা সবাই বসে পড়ুন ভাই। আপনারা বিষয়টা দেখেন, আমাদের স্বেচ্ছাসেবী টিম যারা আছে তারা দেখেন। সবাইকে নিজ দায়িত্বে কি করতেছেন ভাই? সবাই সবাই নিজ নিজ অবস্থানে বসে পড়ুন।
এই সিন্ডিকেট বিএনপি জামাতের সরাসরি আমরা বলার পরেও কেউ বিএনপি জামাতের সিনিয়র নেতা কর্মীরা আসে না। অনেক নেতা কর্মী এখানে আছে, কিন্তু সরাসরি দলীয় ভাবে কেন ঘোষণা আসলো না, আমাদের সমর্থনে কেন আসলো না? এগুলোর জবাব নিয়ে এখানে আসেন, সবাই জবাব নিয়ে আসেন। এই সিন্ডিকেট কারা চালাচ্ছে?
আমাদের নেতা কর্মীরা আসেন, এখানে সবাইকে আসতে হবে। আপনারা গোবিন্দগঞ্জের বাইরে না, যে নেতা গোবিন্দগঞ্জের উন্নয়নের কথা বলতে পারে না সেই নেতা কেমনে গোবিন্দগঞ্জ? সরাসরি কথা হবে, ওপেন কথা হবে, কোনো লুকোচুরি নাই, লুকোচুরি ঠাই নাই। রাজনৈতিক বক্তব্য নিষেধ করার জন্য কেউ সিগন্যাল দেবেন না, সরাসরি বলে দিয়ে আপনাদেরকে মাইক দিচ্ছি, কথা বলেন। গোবিন্দগঞ্জের মানুষের জনমানুষের দাবি না, কথা বলেন। আপনি গোবিন্দগঞ্জের জননেতা, আপনি আমাদের সামনে গোবিন্দ এখান থেকে আমরা অবস্থান ছাড়বো না। অটো চালক ভাইরা এখানে আসেন, আমাদের সাথে বসেন। গাড়ির পরিবহনের যাত্রীরা আসেন, উত্তরবঙ্গবাসী আপনারা। এই বিজেট হলে পুরো উত্তরবঙ্গের উন্নয়ন হবে, আপনারা এখানে কর্মসংস্থান পাবেন। উত্তরবঙ্গের যাত্রীরা এখানে আসেন আমাদের। Action, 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 direct action. এই স্বপনের দুই গালে জুতা মারো তালে তালে, এই স্বপনের দুই গালে ডাইরেক্ট অ্যাকশন।
ভাই, আপনারা আশেপাশে যারা আছেন তারা সবাই নিজ নিজ অবস্থানে বসে পড়ুন। ভাই ভাই প্লিজ, আপনারা সবাই কাছে হাত জোড় করছি। ভাই, এটা আমাদের গোবিন্দগঞ্জের সমস্যা, আমাদের।
আমাদেরকে ঘোষণা দিয়ে তবে থেকে গোবিন্দগঞ্জ ইপিজেড নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, এই আপনাদের ধরে নিয়ে আসেন, আমাদের সাথে কথা বলার দরকার নাই।
Action, action, E P Z, E P Z, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ইপিজেড, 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 দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের ওসি সাহেব বলছে যে ইউএনও আসতেছে, আমরা আমরা শুধু ইউএনওকে চাই না, আমরা এখানে বিএনপি জামাত।
আমরা নিজেরা যে আমাদের ডিসি স্যারকে বিষয়টি সম্পর্কে জানাবো, আপনাদের দাবিটি আমরা গ্রহণ করে নিজেরা জানানোর ব্যবস্থা করব। এবং পিতা মারা গেছেন চোদ্দ তারিখে, আপনারা জানেন যে স্যার তার পিতার কবর দেওয়ার জন্য গিয়েছেন। তো আগামীকাল নিজেরা যে আট আটটি জেলাতে এই গোবিন্দগঞ্জের এই মহাসড়কটি ব্যবহার করা হয়, করে যাওয়া যাতায়াত করা হয়। এখানে কিন্তু সাধারণ মানুষ যেমন ব্যবহার করেন।
কেন গ্রেপ্তার হচ্ছে না? সে রিসেন্ট আমাদেরকে হুমকি দেওয়ার জন্য আবারও সেখানে হচ্ছে
আপনাদের যেই দাবি দাওয়াগুলি রয়েছে এগুলি আমরা সেজন্য আমাদের পক্ষ থেকে যা যা কিছু করণীয় রয়েছে নিশ্চয়ই আমরা সবগুলোই করব।
ম্যাম, আমার একটা প্রশ্ন, স্বপন গোবিন্দগঞ্জ
যে পৌঁছে
আমরা অবরোধ করেছি, বিগত দিনে আমরা পাঁচ থেকে সাতটা মানববন্ধন করেছি, কিন্তু কোনোদিন রাস্তা আমরা অবরোধ করিনি।
এক মিনিট,
আমরা কখনো রাস্তা অবরোধ করি, আজকে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করতে হয়েছে আমাদের।
আমরা এখন আপনারা আসছেন,
ভাবে আমি তো একটু আগেও বললাম যে আমরা জেলা প্রশাসক স্যারের কার্যালয়কে ইতোমধ্যে এটা অবহিত করেছি এবং আমাদের ডিসি স্যার যেহেতু তার বাবার কবর দেওয়ার জন্য গিয়েছেন এবং আগামীকালকের মধ্যেই স্যার ফিরে আসবেন মর্মে আমরা জেনেছি। আমরা আগামীকালকে নিজেরাই ডিসি স্যারের সাথে দেখা করে বিষয়গুলি অবগত করব এবং আপনাদের সামগ্রিক বিষয়গুলি আমরা ইতিমধ্যে ডিসি অফিসকে জানিয়েছি এবং এই বিষয়ে যা যা করণীয় আছে আমরা অবশ্যই।
গালে গালে, শাহিদের গালে গালে, অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, গোবিন্দগঞ্জবাসীর অ্যাকশন, তলে তলেই পিছে।